চীন যদি সত্যিকার অর্থে এখানে প্রভাব বিস্তার করতে পারে এবং চীনের মদতপুষ্ট কোনো সরকার যদি এখানে ক্ষমতায় আসতে পারে, সঙ্গত কারণেই ভারত বিপদে পড়বে, বহুমুখী বিপদে পড়বে। কিন্তু শেখ হাসিনা এই অঙ্কটা বুঝতে পারেনি, কেননা তার যদি গণতান্ত্রিক চরিত্র থাকতো তাহলে সেক্ষেত্রে ভারতের সঙ্গে তার সম্পর্কটা মধুর হতো, স্থায়ী হতো। কিন্তু সে যে ফ্যাসিজম চালু করেছিল, রাজনীতি কি এখন বঙ্গভবন থেকে নিয়ন্ত্রিত হচ্ছে, নাকি প্রধান উপদেষ্টা রূপে যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তার দপ্তর থেকে নিয়ন্ত্রিত হচ্ছে? এখন ক্ষমতার যে বলয়গুলো রয়েছে, একসময় মন্ত্রীপাড়া ছিল, রাজনীতির পাড়া ছিল, কূটনীতির পাড়া ছিল, ঠিক আগস্ট মাসের পাঁচ তারিখের পর সব এলোমেলো হয়ে গিয়েছে। আমরা জানতাম যে এই বাংলাদেশে একটা সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সীমাহীন প্রভাব ছিল। C I A, Pentagon, Pacific Command, World Bank, I M F, White House, এই নামগুলো শুনলে আমাদের হৃদয়ে কম্পন ধরত। বিশেষ করে পাকিস্তান জমানাতে যখন পাকিস্তানের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রভাব, এটি একেবারে শতভাগ এটা নিশ্চিত হলো। এবং জুলফিকার আলী ভুট্টো থেকে শুরু করে হোসেন শহীদ সোহরাওয়ার্দী কিংবা ইস্কান্দার মির্জা থেকে শুরু করে আইয়ুব খান, বলতে গেলে সবাই ছিলেন পাকিস্তানে আমেরিকান এজেন্ট। সেই কারণে আমাদের এই দেশে তৎকালীন পূর্ববঙ্গে যারা রাজনীতি করতেন তাদের একটা বিরাট অংশই ছিল তখন আমেরিকানপন্থী। রুশ বিপ্লবের পর অর্থাৎ পঞ্চাশের দশকে রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন তৎকালীন, তারা নিজেরাই তখন এতটা বিপদগ্রস্ত ছিল অর্থনৈতিকভাবে, ফলে পুরো পঞ্চাশের দশক তারা আমেরিকার কন্টেম্পোরারি কোনো ক্ষমতা দেখাতে পারেনি। ষাটের দশকে এসে নিকিতা ক্রুশেভ যখন ক্ষমতা এলেন, ঠিক সেই সময়টিতে বিশ্বের যে দাদাগিরি বা মোড়লপনাতে আমেরিকার সঙ্গে পাল্লা দিয়ে সোভিয়েত ইউনিয়নও সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে থাকে এবং সেই কারণে বাংলাদেশেও সোভিয়েতপন্থী একটা গ্রুপ এখানে শক্তিশালী হয়ে পড়ে। এর বাইরে চীনে মাও সেতুংয়ের নেতৃত্বে যে কমিউনিস্ট বিপ্লব হয়েছিল, তারাও প্রথম দিকে খুবই দুর্বল ছিল অর্থনৈতিকভাবে। কোনো তাদের যে যারা রাজনৈতিক সহযোগী তাদেরকে সহযোগিতা না করার কারণে বা না পারার কারণে ঠিক চীনপন্থী যে কমিউনিজম, এটি আমাদের দেশে আসলে এরকম জনপ্রিয়তা পায়নি। মাওলানা ভাসানীকে বলা হতো যে তিনি চীনপন্থী, কিন্তু চীনের সেই যে আদর্শ, এটি বাংলায় প্রতিষ্ঠা করার মতো অবস্থা পঞ্চাশের দশকে বা ষাটের দশকে ছিল না, কিন্তু সম্পর্ক ছিল। আর ভারত তো তখন এশিয়ার মধ্যে সবচেয়ে দরিদ্র রাষ্ট্র, তো কাজেই সেখানে পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন বা আরও অনেকেই ছিলেন, কিন্তু পঞ্চাশের দশক বা ষাটের দশকে আমাদের এই অভ্যন্তরীণ রাজনীতিতে খুব শক্তিশালী ভূমিকা রাখার মতো অবস্থা ভারত ছিল না। ফলে পুরো সময়টি পঞ্চাশের দশক, ষাটের দশক, এই বিশ বছর আমাদের রাষ্ট্র ক্ষমতা যারাই ছিলেন এবং রাজপথে যারা রাজনীতিবিদ ছিলেন তারা সবাই আমেরিকানপন্থী ছিলেন। এটি সত্তরের দশকে এসে আরও বেড়ে যায়, আশি দশকে এসে একটু চাপের মধ্যে পড়ে, কিন্তু এরশাদ জমানাতে সেটা ছিল। কিন্তু একানব্বই সন থেকে আমাদের এই রাজনীতিতে সবার চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ভারত। আর দ্বিতীয় ক্যাটাগরিতে চলে আসে মার্কিন যুক্তরাষ্ট্র। আবার দু হাজার এক সনের পর থেকে ধীরে ধীরে চীন একটা গুরুত্বপূর্ণ জায়গাতে চলে আসে এবং এখন এই মুহূর্তে চীন আমাদের দেশের রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং করতে যাচ্ছে। এর বাইরে পাকিস্তান, তো পাকিস্তান মুক্তিযুদ্ধের পর থেকেই ব্যাকফুটে ছিল। তারপর বিএনপি যে কয়বার ক্ষমতায় এসেছে তাদের সঙ্গে জামাত ছিল, তখন অভিযোগ করা হতো যে তাদের সঙ্গে পাকিস্তানের একটা সম্পর্ক রয়েছে আইএসআই সংক্রান্ত। আসলে এই সম্পর্কটা ছিল কেবলমাত্র আইডিওলজিক্যাল সম্পর্ক, কিন্তু পাকিস্তানের সহযোগিতা নিয়ে এখানে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর মতো অবস্থা আমাদের এই দেশের কোনো পাকিস্তানপন্থী সংগঠনের ছিল না। আর পাকিস্তানের পক্ষেও জনমতের কারণে বাংলাদেশে এসে কোনো ভূমিকা রাখা সম্ভব ছিল না, আর এটা তাদের কোনো লাভও নেই। এখানে যা কিছু করা হোক না কেন চীনের লাভ হবে সেভেন সিস্টারে কোনো কিছু হলে, কিন্তু পাকিস্তানের আসলে বাংলাদেশে যদি ভারত অপদস্থ হয়, বাংলাদেশের যদি তাদের অনেকগুলো মানে যে কূটনৈতিক যে স্ট্রম রয়েছে, ঝড় রয়েছে, এই ঝড় তারা এখানে প্রবাহিত করে দেয়, তবুও তাদের কোনো লাভ হবে না, যেহেতু তাদের সঙ্গে আমাদের কোনো সীমান্ত নেই। এই কারণে পাকিস্তানের সাথে আমাদের যে সম্পর্কটি, এটি আদর্শিক সম্পর্ক হতে পারে, চিন্তার সম্পর্ক হতে পারে, কলোনিয়াল যে প্রিভিয়াস কলোনিয়াল যে রিলেশন ছিল, এটার প্রেক্ষাপটে ভারতকে একটা চাপ প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের সীমানাকে পাকিস্তান ব্যবহার করতে পারে। কিন্তু সরাসরি পাকিস্তান আমাদের দেশে এসে যুদ্ধ করবে, ভারতের সঙ্গে দাঁড়াবে, আবার বাংলাদেশ পাকিস্তান হবে, এটা মানে একেবারে রীতিমতো অসম্ভব একটা বিষয়। কিন্তু হাল আমলে যেটা দেখা যাচ্ছে সেটা হলো বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে আওয়ামী লীগের পতনের পর পাকিস্তান স্বপ্রণোদিত হয়ে এগিয়ে এসেছে এবং আওয়ামী লীগকে অপমান করার জন্য, বঙ্গবন্ধুকে অপমান করার জন্য ইতিমধ্যেই পাকিস্তানের যে ক্ষমতাধর রাজনৈতিক দল যারা রয়েছেন, বিশেষ করে শাহবাজ শরীফের সরকার এবং তার সঙ্গে যারা আছেন যে ভুট্টো পরিবার, তো বিলাওয়াল ভুট্টো, তারা ঐতিহাসিকভাবে বাংলাদেশ বিরোধী, আওয়ামী লীগ বিরোধী। তো কাজেই তারা এই সুযোগটি নিয়ে বিএনপির সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চাচ্ছে এবং আওয়ামী লীগকে অপদস্থ করতে চাচ্ছে, এবং এর বিনিময়ে যদি ভারতের কোনো ক্ষতি হয় তাহলে সঙ্গত কারণে পাকিস্তান লাভবান হবে। দ্বিতীয়ত চীন, আমরা জানি যে চীনের সঙ্গে আমাদের বিএনপির একটা নিদারুণ সম্পর্ক ছিল। তো সেই সম্পর্কটি দু হাজার নয় থেকে টানাপোড়েনের মধ্যে চলছিল। চীন আসলে ব্যবসায়িক কারণে, বাণিজ্যিক কারণে আওয়ামী লীগকে পছন্দ করেছিল। আর আওয়ামী লীগ যেভাবে দু হাজার চোদ্দ সনের পরে কর্তৃত্ব পরায়ণ হয়ে পড়েছিল, গণতন্ত্র থেকে দূরে সরে যাচ্ছিল, চীন মনে করেছিল যে যে কোনো গণতান্ত্রিক শক্তির চাইতে ফ্যাসিবাদ বা একনায়কতন্ত্র যারা ধারণ করে মন মস্তিষ্কে, তাদের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক রাখা তাদের জন্য নিরাপদ। এবং সেই অর্থে তারা প্রাণান্ত চেষ্টা করেছে ভারত থেকে আলাদা করে শেখ হাসিনার যে ফ্যাসিজম এটাকে শক্তিশালী করার জন্য। কিন্তু শেখ হাসিনা এই অঙ্কটা বুঝতে পারেনি, কেননা তার যদি গণতান্ত্রিক চরিত্র থাকতো তাহলে সেক্ষেত্রে ভারতের সঙ্গে তার সম্পর্কটা মধুর হতো, স্থায়ী হতো। কিন্তু সে যে ফ্যাসিজম চালু করেছিল, স্বৈরতান্ত্রিক ব্যবস্থা চালু করেছিল, তার জন্য সবচেয়ে নিরাপদ ছিল চীন। কিন্তু চীনের সেই আহ্বানটি সে বুঝতে পারেনি, সাহস পায়নি অথবা বোঝার চেষ্টা করেনি, সে ভারতের পিছনেই ছুটেছে। তো যা হোক, এখন এর ফলে কি হলো, এই যে সরকারের পতন হলো, এই পতনের পর সেই সর্বশক্তি নিয়োগ করে চীন এখন যাকে বলা হয় আমাদের বিএনপির সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং ইতিমধ্যে বেশ কতগুলো বৈঠক হয়েছে প্রকাশ্যে, আর পর্দার অন্তরালে অনেকগুলো বৈঠক হয়েছে, এটা সঙ্গত কারণেই অনুমান করা যায়। আর অন্যদিকে এখন যারা তত্ত্বাবধায়ক সরকার চালাচ্ছেন বা অন্তর্বর্তীকালীন সরকার চালাচ্ছেন, এদেরকে মার্কিন ব্যাক্ট বা ইউরোপিয়ান ব্যাক্ট গভর্নমেন্ট বলা হয়। যদিও তাদের ভিশন, মিশন, তাদের কার্যকাল কোনো কিছুই এখন নিশ্চিত নয়। কতদিন আছেন, কতদিন থাকবেন, কি করবেন, এই বিষয়গুলো তারাও জানে না, আমরাও জানি না। তো এরই মধ্যে যেটি হচ্ছে, রাজনৈতিক অবস্থা ক্রমশ জটিল হয়ে যাচ্ছে। আমরা কেউ বুঝতে পারছি না যে নির্বাচন কবে হবে। সরকার সংস্কারের কথা বলছে, কিন্তু এই সংস্কারের ব্যাপারে তাদের কোনো গ্রাউন্ড ওয়ার্ক রয়েছে কিনা। যদি গ্রাউন্ড ওয়ার্ক না থাকে, অভিজ্ঞতা না থাকে, তাহলে এই সংস্কার নিয়ে, যে কোনো বিষয়ের সংস্কার নিয়ে তারা যদি বেশি ঘাটাঘাটি করে, বেশি সময় ক্ষেপণ করে, তাহলে তাদের জন্য অশুভ পরিণতি ডেকে নিয়ে আসবে, এতে কোনো সন্দেহ নেই। তো যার জন্য এটি নিয়ে আমাদের যারা সাধারণ জনগণ, আমাদের আসলে অনেকেরই, বেশিরভাগ মানুষেরই চিন্তা যে ক্ষমতায় বিএনপি আসবে বা ক্ষমতা আওয়ামী লীগ আসবে, এটা মুদ্রার এপিঠ এবং ওপিঠ কয়েকজনের জন্য। এবং ইতিমধ্যে গত পনেরো দিনে আপনারা অনেক কিছু দেখেছেন যে যেখানে বিএনপি ছিল সেখানে আওয়ামী লীগ এসে বসেছে, আবার আওয়ামী লীগ যেখান থেকে চলে গেছে সেখানে বিএনপির লোক বসার চেষ্টা করছে। আর এর মধ্যে থেকে জামাতের যারা লোকজন আছে তারাও তাদের কৌশলগত কারণে গুরুত্বপূর্ণ যে জায়গা, সেই জায়গাগুলোতে তারা তাদের প্রভাব বিস্তার করতে চাচ্ছে। তো সেক্ষেত্রে সাধারণ জনগণ তাদের লাভ কি হলো? কেউ কেউ বলছেন আমরা খুব নিঃশ্বাস নিচ্ছি, তারপর আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, কিন্তু এটা পনেরো দিন তো আসলে একটা সময় নয়। তিন মাস যদি এভাবে চলতে থাকে তাহলে আমার কাছে মনে হচ্ছে যে বেশিরভাগ মানুষ এই অবস্থাতে স্বস্তি পাবে না। এর কারণ হলো যে যার মতো করে বিদ্রোহ করছে, বিপ্লব করছে, দাবি দাওয়া পেশ করছে, সরকারকে দুর্বল মনে করে সরকারের উপর একের পর এক তারা দাবি নামার সেই শাহনামা, পারস্য যে সাহিত্য বিখ্যাত শাহনামা, সেই শাহনামার যে কাহিনীগুলো, সেই কাহিনীগুলো একটার পর একটা ঘটিয়ে যাচ্ছে। সরকার বিপদগ্রস্ত, বিপর্যস্ত, এর সঙ্গে সঙ্গে ব্যবসা বাণিজ্য সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। তো যার ফলে মানুষ ধৈর্য রাখতে পারছে না, আওয়ামী লীগের যে কুকর্ম সেগুলো ভুলতে পারছে না, আবার বিএনপির প্রতি যে খুব নির্ভর করবে এই ধরনের কোনো পরিবেশ বা পরিস্থিতিও তারা দেখতে পাচ্ছে না। কিন্তু এরই মধ্যে আন্তর্জাতিক অঙ্গনে আমরা দেখতে পাচ্ছি যে খুব দ্রুততার সাথে এই বিএনপির সঙ্গে পাকিস্তান এবং চীন যেভাবে সাড়া দিয়েছে এবং যেভাবে তারা বন্ধুত্বের বন্ধন দৃঢ় করছে, তা একদিকে ভারতকে খেপিয়ে তুলছে, অন্যদিকে বর্তমান সরকার যারা আছে মার্কিনপন্থী তাদেরকে সন্ত্রস্ত করে তুলছে। এবং চীন যদি সত্যিকার অর্থে এখানে প্রভাব বিস্তার করতে পারে এবং চীনের মদতপুষ্ট কোনো সরকার যদি এখানে ক্ষমতায় আসতে পারে, সঙ্গত কারণেই ভারত বিপদে পড়বে, বহুমুখী বিপদে পড়বে। ভারতের যে সেভেন সিস্টারগুলো রয়েছে সেখানে অনাসৃষ্টি তৈরি হবে, তাদের মধ্যে স্বাধীনতার ভাব জাগ্রত হবে। দীর্ঘদিন ধরে চীন যেভাবে ভারতের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গ্রুপকে তারা মদত দিচ্ছে এবং ভারতের বিভিন্ন এলাকাগুলোতে বিশেষ করে সিকিমের উপর, তিব্বতের উপর তারা যে দাবিনামা পেশ করে আসছে, এই জিনিসগুলো যদি বাংলাদেশে চীনপন্থী কোনো সরকার প্রতিষ্ঠিত হয় তাহলে বাংলাদেশকে একটা ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করে চীন এই কাজগুলো আরও সুচারুরূপে করতে পারবে। এবং সেক্ষেত্রে চীনের সঙ্গে যদি বিএনপির একটা বাইল্যাটারাল রিলেশন হয়, এবং এটা এখন ডক্টর ইউনূসের সঙ্গে হতে পারে, মানে যেভাবেই হোক না কেন চীনের সঙ্গে যদি আমরা আমাদের বন্ধুত্বের বন্ধনটা সুদৃঢ় করি, আমরা হয়তো ভারতীয় আগ্রাসন বন্ধ করতে পারবো, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের যে রাজনীতির যে শ্রেণী চরিত্র, এটি কিন্তু পাল্টে যাবে। কোনো অবস্থাতেই পশ্চিমা ধাঁচের গণতন্ত্র এখানে চীনের নেতৃত্বে সম্ভব নয়। এটা অনেকটা মধ্যপ্রাচ্যের, যাকে বলা হয় রাজা বাদশা শাসিত রাষ্ট্রের মতো হয়ে যাবে। দ্বিতীয়ত, এখানে চীনের যে বাণিজ্য, সে বাণিজ্য হলো স্বল্পমেয়াদী বাণিজ্য, তারা সাস্টেনেবল লং টার্ম কোনো বাণিজ্যে যায় না। আমি চীনের অনেক জায়গাতে দেখেছি, কিছু কিছু এলাকা চীনের যেমন যেখানে ফ্রান্সের দখলে ছিল, তো সেখানে এক ধরনের ডেভেলপমেন্ট হয়েছে। জার্মানির দখলে যে এলাকাগুলো ছিল, বিশেষ করে চিনডাও এলাকা, সেখানে দেখেছি তো জার্মানিরা যখনই কোনো একটা কাজ করে কোথাও, সেখানে তারা একশো বছর দুশো বছর তারা মাস্টার প্ল্যান নিয়ে সেই কাজগুলো করে। তো সেই জার্মান জমানাতে চিনডাও এলাকাতে যে সকল রাস্তাঘাট হয়েছে, শহরের মাস্টার প্ল্যান হয়েছে, সেগুলো সব এখনও ওভাবেই আছে। এবং এখন চীনের যে কোনো আধুনিক শহরের চাইতে সে জার্মান পরিকল্পনা সুদীর্ঘ মেয়াদে যে পরিকল্পনাগুলো তারা করেছে সেগুলো এখনও যেভাবে আছে, তাতে চীনের জনগণ মনে করছে যে এখনকার শাসনের চেয়ে জার্মান শাসন ভালো ছিল। কিন্তু চীন যেটি করে সেটা হলো স্বল্প মেয়াদে লিপস্টিক বা কসমেটিক যে ডেভেলপমেন্ট, এরকম তারা শো করে। তো সেই দিক থেকে আমাদের দেশের হয়তো ডেভেলপমেন্ট হবে, আর একটা পদ্মা ব্রিজ হবে, আর একটা মেট্রো রেল হবে, তো এগুলো সবই বাংলাদেশের জন্য কসমেটিক। কিন্তু সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলতে যা বোঝায় সেটা হলো এদেশের হাজার বছরের ঐতিহ্যবাহী যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের প্রতিষ্ঠা, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া, তারপর এদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ইউরোপের ধাঁচে গণতান্ত্রিক করা, গণমুখী করা, ন্যায় বিচার সুশাসন প্রতিষ্ঠা করা, তারপরে জবাবদিহিতা প্রতিষ্ঠা করা, সংবাদপত্রের স্বাধীনতা, এই জিনিসগুলো হয়তো আগের মতো থাকবে না। তো যারা এই এখন রাজনীতির অন্দরমহল যারা হ্যান্ডেল করছেন, কূটনীতি যারা হ্যান্ডেল করছেন, আর জনগণ যারা আমরা আছি, তারা যখন ভাবছি যে কার সঙ্গে গেলে, কোনটার সঙ্গে গেলে কি হতে পারে, এই বিষয়গুলো যদি আমরা খোলামেলা আলোচনা করি এবং আমরা আমাদের যে ভয়েস এগুলো রেজ করি যে এটি সঠিক, এটি মন্দ, এদিকে যাওয়া উচিত, এদিকের দিকে যাওয়া উচিত না, এটা যদি আমরা না করি তাহলে আওয়ামী লীগের যে সকল লোক নিজেদেরকে এখন নিরহ ভাবছেন, যারা আওয়ামী লীগের দুঃশাসনের সময় চুপচাপ ছিলেন, সমর্থন দিয়েছেন, তাদের যে দুরবস্থা হবে আগামী দিনে, আমরা যারা এখনকার জমানাতে ঘটমান যে সকল বিষয়বস্তু রয়েছে তার সম্পর্কে যদি বোবা হওয়ার চেষ্টা করি, অন্ধ হওয়ার চেষ্টা করি, তাতে কিন্তু আমাদের প্রলয় থেমে থাকবে না।